Only one sentence, that sentence of death.
17ই November 2025 দুপুর 12টা 45 মিনিটে বিচারপতি গোলাম রাব্বানী রায় পড়া শুরু করেন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামাল দুজনকেই সেন্টেন্স টু ডেথ অর্থাৎ ফাঁসির আদেশ দেওয়া হয়। সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে 5 বছর কারাদণ্ডের ঘোষণা করে আদালত। 40 জনেরও বেশি জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। কিন্তু ঘটনার সূত্রপাত হয় 2018 সালে। ছাত্র আন্দোলনের চাপে সরকার চাকরিতে 30% মুক্তিযোদ্ধা কোটা বাতিল হয় 2018 সালে। কিন্তু 2024 সালের 5ই জুন হাইকোর্ট এই সার্কুলার বাতিল করে কোটা পুনর্বহাল করে, যা 30% মুক্তিযোদ্ধা পরিবারের জন্য সংরক্ষণ করে। এর ফলে বেকারত্বের সংকটে বিশেষ করে যুবকদের মধ্যে ক্ষোভ বাড়ে, কারণ মেধাবী ছাত্ররা কোটার কারণে চাকরির সুযোগ হারায়। এটি যুবকদের মধ্যে ব্যাপক অসন্তোষ সৃষ্টি করে। বাংলাদেশে স্বাধীনতার পর থেকে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা যাত্রা শুরু হয় 1972 সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন সরকার তখন মোট 40% কোটা চালু করেন, যার পুরোটাই ছিল মুক্তিযুদ্ধের বীর সন্তানদের জন্য। এটি ছিল স্বাধীনতার ঋণ শোধের প্রথম পদক্ষেপ। 1985 সালে এরশাদ সরকার ক্ষমতায় এসে উপজাতি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 5% কোটা যোগ করেন। ফলে 1985 থেকে 1997 সাল পর্যন্ত মোট কোটা ছিল 45%। সবচেয়ে বিতর্কিত পরিবর্তন আসে 2010 সালে। তখন আওয়ামী লীগ সরকার মুক্তিযোদ্ধা কোটাকে নাতি নাতনি পর্যন্ত বাড়িয়ে 30% রাখে এবং প্রতিবন্ধীদের জন্য 1% যোগ করে। ফলে মোট কোটা 56% এসে পৌঁছয়। এই সিদ্ধান্তই পরবর্তীতে বিশাল ছাত্র আন্দোলনের বীজ বপন করে। 2018 সালের ফেব্রুয়ারি এপ্রিলে কোটা সংস্কার চাই আন্দোলনের চাপে শেখ হাসিনা 11 এপ্রিল সংসদে ঘোষণা করেন কোটা পুরোপুরি বাতিল। একই বছরের 4 অক্টোবর সরকারি সার্কুলারে নবম থেকে 13তম গ্রেডের চাকরিতে সব কোটা বাতিল করে, শুধু 1% প্রতিবন্ধী ও 5% ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা রাখা হয়। 2018 থেকে 2024 সালের জুন পর্যন্ত এটিই ছিল সবচেয়ে মেধাভিত্তিক সময়। কিন্তু 2024 সালের 5ই জুন হাইকোর্ট 2018 এর সার্কুলার বাতিল করে পুরনো 56% কোটা, বিশেষ করে 30% মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল করে দেয়। এই রায় 2024-এর জুলাই মাসে মহাবিস্ফোরণ ঘটায়। 1 জুলাই থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে স্টুডেন্ট এগেনস্ট ডিসক্রিমিনেশন নামক ছাত্র সংগঠন কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণ প্রতিবাদ শুরু করে। তাদের দাবি ছিল কোটা সর্বোচ্চ 5% এবং বাকি মেধার ভিত্তিতে চাকরি। প্রথমে সরকার কোনো আলোচনায় বসে না, বরং আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ লাঠি রামদা নিয়ে হামলা করে। 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন এক হামলায় শত শত ছাত্র আহত হয়।
14 জুলাই শেখ হাসিনা এক সভায় আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বলে অভিহিত করেন, যা পরিস্থিতি উত্তপ্ত করে। রাজাকারের বাচ্চা বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে একটি অত্যন্ত স্পর্শকাতর, আবেগঘন এবং প্রায়শই অপমানজনক শব্দবন্ধ। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষে সহযোগিতাকারী স্থানীয় সশস্ত্র বাহিনীকে বলা হতো রাজাকার। এরা ছিল আল বদর, আল শামস ইত্যাদি সহযোগী বাহিনীর সদস্য। বুদ্ধিজীবী হত্যা, গণহত্যা, নারী নির্যাতন এবং লুণ্ঠনে সরাসরি জড়িত ছিল এরা। মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে গোপন সংবাদ সরবরাহকারী। যুদ্ধের পর রাজাকারদের অনেককেই যুদ্ধ অপরাধী হিসেবে বিচার করা হয়, কেউ কেউ ফাঁসি পান। এই কারণে রাজাকার শব্দটি বাংলাদেশের সর্বোচ্চ ঘৃণিত ও বিশ্বাসঘাতকতার প্রতীক হয়ে ওঠে। 14 জুলাই এই আন্দোলনকারীদের রাজাকার বলার পর 15 জুলাই রংপুরে পুলিশ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সায়েদকে প্রকাশ্যে গুলি করে হত্যা করে। এই ঘটনার ভিডিও সারা দেশে ভাইরাল হয় এবং আন্দোলনকে গণ অভ্যুত্থানে রূপান্তরিত করে। 16 জুলাই নন কোঅপারেশন শুরু। 16 জুলাই দুপুর থেকে সারা দেশে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, বগুড়া ইত্যাদিতে সংঘর্ষ শুরু হয়। Police, RAB, rapid action battalion, BGB, border guard Bangladesh, Ansar এবং আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ, যুবলীগদের সদস্যরা মিলে প্রতিবাদীদের উপর নির্বিচারে হামলা চালায়। এতে টিয়ার গ্যাস, লাঠিচার্জ, রাবার বুলেট এবং লাইভ গুলি ব্যবহার করা হয়। প্রথম দিনেই 5 জন নিহত হয়। 18 জুলাই সারা দেশে ইন্টারনেট বন্ধ, কারফিউ জারি, মৃত্যু গিয়ে দাঁড়ায় 32 জন। 19 জুলাই সর্বোচ্চ মৃত্যুর দিন, 75 জন নিহত, হেলিকপ্টার থেকে গুলি, স্নাইপার দিয়ে হত্যা এবং হাসপাতালে আহতদের গ্রেপ্তার শুরু হয়। এরপর 5ই আগস্ট মনস্টার মার্চ, লাখো মানুষ গণভবনে এগোলে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঘোষণা করেন যে সেনাবাহিনী জনগণের পক্ষে। দুপুর 2:45 শেখ হাসিনা হেলিকপ্টারে ভারতে পালিয়ে যান। সন্ধ্যায় ছাত্র জনতা গণভবন দখল করে। এতে 15 বছরের শাসনের অবসান ঘটে। UNOHCHR এর রিপোর্ট অনুযায়ী 16 আগস্ট 2024 পর্যন্ত 600 জনেরও বেশি মৃত্যু হয়েছে। এতে অন্তত 32 জন শিশু ও 4 জন সাংবাদিকও অন্তর্ভুক্ত ছিল। রিপোর্ট বলছে সংখ্যাটি সম্ভবত কম আনুমানিক। হিউম্যান রাইট ওয়াচ HRW বলছেন 1400-রও বেশি গুলিতে নিহত হয়। সরকারি হিসেব অনুযায়ী 215 থেকে 324 জন নিহত হয়। তাছাড়াও চোখ হারিয়েছে এরকম জনগণের সংখ্যা প্রায় 20,000। 8ই আগস্ট 2024 ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ICT পুনরায় সক্রিয় হয়। 2024-এর এই ঘটনাটাকে মানবতা বিরোধী অপরাধ ঘোষণা করে 57টি মামলা দায়ের হয়। প্রধান মামলায় শেখ হাসিনা সহ 46 জন আসামি।
শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। 2009 থেকে 2024 তার 15 বছরের শাসন আমলে বিভিন্ন অভিযোগের মুখোমুখি হয়েছেন। এগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো 2024 সালের জুলাই অগস্টের কোটা সংস্কার আন্দোলনের সময় সংঘটিত দমন পীড়নের ঘটনা, যার জন্য 2025 সালের 1 জুন চার্জ ফাইল করা হয় এবং 17 নভেম্বর 2025 আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ড দিয়েছে। মোট 152টি মামলা দায়ের হয়েছে, যার মধ্যে 135টি হত্যা সংক্রান্ত এবং 7টি মানবতা বিরোধী অপরাধ, 3টি অপহরণ, 6টি হত্যা চেষ্টা এবং 1টি রাজনৈতিক হামলা। এছাড়া দুর্নীতি সংক্রান্ত কয়েকটি মামলাও রুজু হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলা 2024-এর আন্দোলনে 1400 জন নিহত, 20,000 জন আহত এবং 11,000 জন গ্রেপ্তারের সাথে জড়িত। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি কি, কারা? আইসিটি হলো বাংলাদেশের একটি দেশীয় বিশেষ আদালত, যা 1973 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের অধীনে গঠিত। এর নামে আন্তর্জাতিক শব্দ থাকলেও আন্তর্জাতিক সংস্থা নয়, বরং বাংলাদেশের জাতীয় আইনের অধীনে চলে এবং শুধুমাত্র বাংলাদেশের ভূখণ্ডে সংগঠিত অপরাধের বিচার করে। এটি মূলত 1971 সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনী এবং তাদের স্থানীয় সহযোগী রাজাকার, আল বাদর, আল শামস দ্বারা সংগঠিত গণহত্যা, যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য গঠিত। আইসিটিতে 203 জনের বিরুদ্ধে ইন্ডিক্টমেন্ট বা অভিযোগ দায়ের হয়েছে, যার মধ্যে 73 জন কাস্টাডিতে। শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা হয়েছে তা 19 জুন 2025 থেকে শুরু হয় এবং 453 পৃষ্ঠার রায়ে 350 জন সাক্ষী, 12,000 ডকুমেন্ট এবং অডিও রেকর্ডিং যেগুলো হাসিনার নির্দেশের কথা ছিল সেগুলো প্রমাণ হিসেবে গ্রহণ করা হয়। শেখ হাসিনার বিরুদ্ধে প্রধান অভিযোগ 5টি চার্জের মধ্যে 3টিতে দোষী। 14 জুলাই সভায় আন্দোলনকারীদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দেওয়ায় সহিংসতা উস্কে দেওয়া, হত্যার নির্দেশ, প্রতিবাদকারীদের ফাঁসি দেওয়ার নির্দেশ, যেমন একটি টেলিফোন কলে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে প্রতিবাদকারীদের ফাঁসি দিতে বলা। 15 জুলাই রংপুরে ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যার নির্দেশ, এক সহযোগীর সাথে ফোনে 226 জনকে হত্যা করার নির্দেশ, শাস্তিমূলক হত্যা রোধে ব্যর্থতা, অপরাধ ঘটার পরও কোনো ব্যবস্থা না নেওয়া যা পরিকল্পিত গণহত্যা হিসেবে চিহ্নিত, প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার, পুলিশ, র্যাব, বিজিবি, আনসারকে হেলিকপ্টার, ড্রোন ও লাইভ গুলি ব্যবহারের নির্দেশ, চাখারপুলে 6 জনের হত্যা 5ই আগস্ট, হাজারো মানুষকে গুম করা, হাসপাতালে আহতদের নির্যাতন, প্রায় 320 জনের চোখ হারানো, মৃতদেহ পোড়ানো এবং প্রমাণ ধ্বংস, যেমন আবু সাইদের পোস্টমর্টেম রিপোর্ট পরিবর্তন। তাছাড়া অনিয়মিত নির্বাচন, 2014, 18 এবং 2024 নির্বাচনে ভোটার দমন, ফলাফল জালিয়াতি এবং বিরোধী দলের নেতাদের গ্রেপ্তার, বিরোধীদের দমন, বিএনপি, জামায়াতে ইসলামী নেতাদের বিরুদ্ধে রাজনৈতিক মামলা, 2018-এর বিএনপি জুলাই যাত্রায় হামলা, কোটা সিস্টেমকে দলীয় নেতা কর্মীদের চাকরি দেওয়ার হাতিয়ার হিসেবে ব্যবহার, পরিবারের সদস্যদের ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে ব্যাংক, টেলিকম এবং অন্যান্য প্রতিষ্ঠানের মাধ্যমে কোটি কোটি টাকার লেনদেন, পরিবারের সদস্যদের নামে স্থাপনা, সড়ক, বিশ্ববিদ্যালয় এবং স্থানের নামকরণ। 2009 থেকে 2024-এ 600-র বেশি জনকে গুমের ঘটনা, যার অনেকগুলো রাজনৈতিক বিরোধীদের বিরুদ্ধে।
তাছাড়া আইসিটিকে বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার, জামায়াত নেতাদের ফাঁসি, শেখ হাসিনার বিরুদ্ধে এইসব মূল অভিযোগ ওঠে। শেখ হাসিনা 2025 সালের 17 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায়ের পর তার প্রথম বক্তব্যে অভিযোগগুলোকে সম্পূর্ণ অস্বীকার করেছেন এবং এগুলোকে পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ করেছেন। তিনি রায়টিকে অবৈধ ও জাল ট্রাইব্যুনাল ফল বলে প্রত্যাখ্যান করেছেন, যা অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন দ্বারা গঠিত। এই বক্তব্যটি তার পক্ষের পাবলিক রিলেশন ফার্ম এবং আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, এই ট্রাইব্যুনাল কখনোই ন্যায় বিচার প্রদানের জন্য গঠিত হয়নি। এটি জুলাই আগস্ট 2024-এর ঘটনার সত্যিকারের অনুসন্ধানের জন্যও নয়। এটি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের চরমপন্থী নেতাদের উন্মাদ ও হত্যাকারী উদ্দেশ্য। তিনি বলেছেন, এটি গণতান্ত্রিক অধিকারের প্রতারণা এবং বাংলাদেশের মানুষকে আবার প্রতারিত করার চেষ্টা। সেখানে আরো বলেন, আইসিটি এর নামে কিছু আন্তর্জাতিক নেই, এটি একেবারে নিরপেক্ষ নয়। তিনি বলেছেন, এটি 1971-এর যুদ্ধ অপরাধীদের জন্য গঠিত, কিন্তু এখন রাজনৈতিক প্রতিহিংসার হাতিয়ার হয়েছে। হত্যা ও সহিংসতার অভিযোগ উড়িয়ে দিয়ে তিনি বলেন, আমি কোনো হত্যার নির্দেশ দিইনি। জুলাই অগস্টে ঘটে যাওয়া সব মৃত্যুর জন্য আমি দুঃখিত, কিন্তু এগুলোর জন্য আমি বা অন্য কোনো রাজনৈতিক নেতা দায়ী নয়। তিনি দাবি করেছেন, সহিংসতা ইউনূসের অনুসারীদের দ্বারা সংগঠিত হয়েছে। 2025 সালের 17 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে, কিন্তু রায়টি দেওয়া হয়েছে তার অনুপস্থিতিতে, অর্থাৎ তিনি দেশে নেই বলে এখনো কার্যকর হয়নি। তিনি ভারতে আছেন বলে ধারণা করা হচ্ছে। ভারত থেকে প্রত্যর্পণ না হলে ফাঁসি সম্ভব নয়। রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ আছে। আইসিটি এর রায়ে হাসিনা 2024-এর কোটা আন্দোলনের দমন পীড়নে মানবতা বিরোধী অপরাধের জন্য দোষী সাব্যস্ত। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও ফাঁসির নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু ফাঁসি কার্যকর করতে হাসিনাকে দেশে ফেরত আনতে হবে। বাংলাদেশ সরকার 17 নভেম্বর ভারতের কাছে প্রত্যর্পণের চিঠি দিয়েছে বলে অনুমান করা হচ্ছে। ভারত এখনো সাড়া দেয়নি বলে গুঞ্জন শোনা যাচ্ছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় শুধু রায় নোট করেছে বলে একটি সংক্ষিপ্ত বিবৃতি দিয়েছে। ভারত বাংলাদেশের 2013 এর এক্সট্রাডিশন ট্রিটিতে রাজনৈতিক অপরাধের ক্ষেত্রে প্রত্যর্পণ প্রত্যাখ্যানের সুযোগ আছে, তবে হাসিনার 30 দিনের মধ্যে আপিল করার সুযোগ রয়েছে বলে জানিয়েছে ট্রাইব্যুনাল কোর্ট। হাসিনা রায়কে জাল ট্রাইব্যুনালের ফল বলেছেন। অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার এটিকে ঐতিহাসিক রায় বলেছেন, কিন্তু ফেব্রুয়ারি 2024-এর নির্বাচনের আগে রাজনৈতিক অস্থিরতা এড়াতে তাড়াহুড়ো করবে না। আওয়ামী লীগ হরতাল ডেকেছে যাতে সংঘর্ষ হয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে রায় প্রতীকী থাকবে, কিন্তু হাসিনা দেশের বাইরে থেকেই রাজনৈতিক লড়াই চালিয়ে যেতে পারবেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে শেখ হাসিনার ফাঁসি হওয়ার সম্ভাবনা কম, কারণ ভারত রাজনৈতিক কারণে ফেরত দেবে না বলে ধারণা করা হচ্ছে।
এই রায় বাংলাদেশের ইতিহাসে একটি যুগান্তকারী মুহূর্ত, যা 1971-এর মুক্তিযুদ্ধের পর সবচেয়ে বড় রাজনৈতিক পরিবর্তনের সাক্ষী। তবে এই রায়ের কার্যকারিতা এখনো অনিশ্চিত। শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয়ে আছেন এবং তিনি দেশে না ফিরলে ফাঁসি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তিনি রায়কে রাজনৈতিক প্রতিহিংসা বলে প্রত্যাখ্যান করেছেন এবং আন্তর্জাতিক আদালতে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন। অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এটিকে ন্যায় বিচারের বিজয় বলে উদযাপন করছে। শেষ পর্যন্ত এই ঘটনা শুধু একজন ব্যক্তির পতন নয়, বরং একটি গণতান্ত্রিক সমাজের জন্য সতর্কবার্তা যে ক্ষমতার অপব্যবহার ও জনগণের কণ্ঠ রোধ করার চেষ্টা কখনো দীর্ঘস্থায়ী হয় না। 2024-এর জুলাইয়ে রাস্তায় যে তরুণেরা জীবন দিয়েছিল, তাদের রক্তই আজ বাংলাদেশের ইতিহাসের একটি নতুন অধ্যায় লিখছে। ভবিষ্যৎ যাই হোক, ফাঁসি কার্যকর হোক বা না হোক, এই রায় বাংলাদেশের রাজনীতিতে একটি স্থায়ী দাগ রেখে গেছে। এখন প্রশ্ন একটাই, এই রক্তাক্ত অধ্যায়ের পর বাংলাদেশ কি সত্যিকারের গণতান্ত্রিক, সহিষ্ণু ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়তে পারবে? উত্তর সময়ই দেবে। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও আপনারা কি বিষয়ক দেখতে চান মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ।